কমল কাপ ক্রিকেট টুর্নামেন্টের শিরোপা দখল করল নীল জ্যোতি ট্রেভেলস। কমল কাপ ক্রিকেট টুর্নামেন্টের চ্যাম্পিয়ন নীল জ্যোতি ট্রেভেলস, রানার্স বণিক ব্রাদার্স। আমতলী স্কুল মাঠে নির্ণায়ক এই ম্যাচের উদ্বোধন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী। ব্যাট হাতে বাইশ গজে বল হিট করে রোমাঞ্চকর ফাইনাল ম্যাচের শুরু করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী drmaniksaha. এরপর দুদলের ক্রিকেটারদের সঙ্গে পরিচিত হলেন মুখ্যমন্ত্রী সহ অন্যান্য অতিথিরা।
এই ময়দানে এই কমল কাপ যে টুর্নামেন্ট, সেখানে আমি এসেছি, এবারও তার ব্যতিক্রম নয়। তো আমি সর্বপ্রথম এখানে এই সূর্যমণি নগরের মাননীয় বিধায়ক, ওনাকে আমি ধন্যবাদ দিতে চাই, কারণ ওনার কারণেই এই ধরনের টুর্নামেন্ট এবং ওনার মস্তিষ্ক থেকে এই ধরনের একটা আইডিয়া এসছে। আমি রামপ্রসাদ বাবুকে আমি দেখেছি এই ধরনের ইনোভেটিভ আইডিয়া ওনার সবসময় থাকে এবং যারা এই কমিটিতে যুক্ত আছে, এই টুর্নামেন্ট করার জন্য যারা যুক্ত, তাদেরকে আমি ধন্যবাদ দেব। কথা হবে না, খেলা হবে, বেশি ভাষণ এখানে দেওয়া যাবে না, কাজে খেলা আমি বলবো যে এখনই শুরু হোক। সবাইকে ধন্যবাদ।
ফাইনালকে ঘিরে রীতিমতো জনঢল নামল গোটা ময়দানে। ফাইনাল হলো ফাইনালের মতোই। ব্যাট বলের এই ডুয়েলে আখেরে বাজিমাত করে নিল নীলজ্যোতি ট্রেভেলস। প্রথমে ব্যাট করে বণিক ব্রাদার্স দল নির্ধারিত ষোলো ওভারে স্কোরবোর্ডে সংগ্রহ করে একশো একাশি রান। জয়ের জন্য নীলজ্যোতির সামনে টার্গেট দাঁড়ায় একশো বিরাশি রানের, যাকে পাল্টা খেলতে নেমে পনেরো ওভারে তিন উইকেটের বিনিময়েই হাসিল করে নিল নীলজ্যোতি ট্রেভেলসের ব্যাটসম্যানরা। রোমাঞ্চকর এই ডুয়েলে নীলজ্যোতির ব্যাটসম্যানরা প্রমাণ করে দিলেন ক্রিকেটের শেষ কথা হলো পারফরম্যান্স। ফাইনাল ম্যাচে বিশিষ্টদের মধ্যে উপস্থিত ছিলেন প্রাক্তন উপমুখ্যমন্ত্রী জিষ্ণু দেববর্মন, সূর্যমণিনগর কেন্দ্রের বিধায়ক রামপ্রসাদ পাল, বিধায়িকা মীনারানী সরকার সহ অন্যান্যরা। মাঠের কানায় কানায় পরিপূর্ণ ছিল দর্শকে। প্রত্যেকেই দারুণভাবে উপভোগ করলেন ফাইনালটা। ম্যাচের পর চ্যাম্পিয়ন দলের হাতে ট্রফি ও গাড়ির চাবি তুলে দিলেন প্রাক্তন উপমুখ্যমন্ত্রী জিষ্ণু দেববর্মন। সঙ্গে ছিলেন বিধায়ক রামপ্রসাদ পাল সহ ওনার সহধর্মিনী ও অন্যান্য অতিথিরা। শিরোপা দখল করে খুবই খুশি নীলজ্যোতি ট্রেভেলসের ক্রিকেটাররা। Bureau report, news prime Tripura.